টাকা গজ।
এটা বিশ টাকা,
বিশ টাকা গজ যা হয় তাই। শুধু তিরিশ টাকা করে গজ।
মাত্র বিশ টাকা থেকে শুরু এত সুন্দর সুন্দর গজ কাপড় কিনতে পারবেন মঙ্গলবারের এই বিশাল বড় সাপ্তাহিক হাট থেকে। আরও পাবেন অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা, সস্তায় অনেক সুন্দর সুন্দর টু পিস, মেলামাইনের এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, দাম মাত্র দশ টাকা থেকে শুরু। সাপ্তাহিক এই বিশাল হাটের পাশাপাশি চলছে মাস জুড়ে বিজয় মেলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে মঙ্গলবারের বিশাল বড় একটা সাপ্তাহিক হাট ঘুরে দেখাবো। এটা এই হাটের সেকেন্ড পার্ট ভিডিও। গত ভিডিওতে এই হাটের ছেলেদের এবং বাচ্চাদের কালেকশনগুলো দেখিয়েছিলাম। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর গজ কাপড় এবং অন্যান্য কালেকশন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। ভিডিওর লাস্টে হাটের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ডেসক্রিপশন বক্সেও আমি পুরো ডিটেলস লিখে দিব। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। মঙ্গলবারের এই বিশাল বড় সাপ্তাহিক হাটে গজ কাপড়ের অনেক অনেক দোকান আছে, আর এগুলা মার্কেট থেকে অনেকটা কমে কিনতে পারবেন। বেক্সি বয়েলের এই গজ কাপড়গুলা মার্কেটে সেল করে একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা এরকম। বেক্সি বয়েলের এই কাপড়গুলোর দাম চাচ্ছিল এই হাটে নব্বই টাকা করে। পিঙ্কের মধ্যে চিকেন কারি কাজ করা এই গজ কাপড়টা খুবই সুন্দর ছিল, এগুলোর দাম ছিল একশো পঞ্চাশ টাকা গজ। এই দোকানের এক কালার গজ কাপড়গুলোর দাম ছিল ষাট টাকা, সত্তর টাকা এরকম। আর যেগুলা প্রিন্টের ওগুলোর দাম ছিল সত্তর টাকা, আশি টাকা। ডেসক্রিপশন বক্সে আমি হাটের ডিটেলস লিখে দিয়েছি, অবশ্যই চেক করে নেবেন। প্রথম দিকে ছেলেদের পোশাক সেল করে, তারপর হচ্ছে বাচ্চাদের পোশাক, আর হাটের লাস্টের দিকে হচ্ছে এই গজ কাপড়গুলো পেয়ে যাবেন।
এগুলা কত করে গজ? পঞ্চাশ টাকা।
এখানে আরো পাবেন অনেক সুন্দর সুন্দর লেস। এই লেসের দোকানে অনেক ভিড় ছিল, কালেকশনগুলো আমি সামনে থেকে দেখাতে পারিনি, প্রচুর ভিড় ছিল।
চল্লিশ টাকা গজ।
এক কালার গজ কাপড়গুলোর দাম ছিল চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম। আর এই গজ কাপড়গুলো না অনেক সুন্দর ছিল, সিল্কের মধ্যে কাজ করা, ছাপা করা, খুবই সুন্দর। এগুলার প্রাইস ছিল দুইশো টাকা গজ।
এগুলি কত করে গজ? এগুলি
লিলেনের মধ্যে এই কাপড়গুলো খুবই ভালো ছিল, খুবই সফট, প্রাইস ছিল একশো বিশ টাকা করে। এগুলার বহরও কিন্তু অনেক হয়। এখানে আরো পাবেন পাঞ্জাবির গজ কাপড়। দেখুন এখানে কত ভিড় ছিল, এগুলার প্রাইস ছিল একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা এরকম।
তিরিশ টাকা গজ।
এই দোকানটাতে অনেক সুন্দর চিকেন কারি কাপড় সেল করছিল, আর এগুলার দামও ছিল একশো পঞ্চাশ টাকা করে, অনেকগুলা কালার ছিল। এই দোকানটাতে আরও পাবেন খুবই সস্তায় পার্টি গজ কাপড়। এবার তো দেখলাম বিয়ের শাড়ি লেহেঙ্গাও সেল করছিল। লেহেঙ্গাগুলোর দাম চাচ্ছিল দুই হাজার টাকা করে।
দুই হাজার করে একদম দুই হাজার টাকা, একদম কম হবে না। দামাদামি তাহলে খুলুন না। হ্যাঁ সব আছে, উপরে বডি আছে, ওড়না আছে, বস খালি খালি বডিটা খালি বানাইবেন, ফিটিং করবেন, যা যা নিবেন তার সাথে নিবেন। ক্যাটালগে যে ডিজাইন সেম ডিজাইন আছে।
হ্যাঁ, দুই হাজার।
পিছন সাইড সামনে সাইড, বুঝছেন?
গোল্ডেন কালার এই লেহেঙ্গাটা সুন্দর ছিল, আমার সামনেই দেখলাম একজনকে কিনে নিতে। আর এই কাপড়গুলো দেখুন, গোল্ডেন কালার জরির কাজ করা খুব সম্ভবত। এটার প্রাইস ছিল মাত্র আশি টাকা।
হ্যাঁ,
আশি টাকা করে গজ।
হাটগুলোতে অনেক শব্দ থাকে, তাও আমি চেষ্টা করছি ফাঁকে ফাঁকে রিয়েল ভয়েস অ্যাড করে দেওয়ার, কারণ অনেকে এগুলো ফেক মনে করে। ব্লু কালার এই গজ কাপড়টাও সুন্দর ছিল, এটার প্রাইস চাচ্ছিল একশো পঞ্চাশ টাকা।
দেড়শো।
ছোট মাল শেষ হয়ে গেছে, বড় বড় খুলছি, এবার বড় আনছি।
এরা কত বললেন ভাইয়া?
এটা শুধু তিরিশ টাকা করে গজ।
তিরিশ টাকা।
এই গজ কাপড়টা সুন্দর না, মাত্র তিরিশ টাকা গজ। আপনি হাতাতে দিতে পারবেন বা জামার নিচের পোর্শনে ইউজ করতে পারবেন, অনেকটা লেস টাইপের। পিঙ্ক কালার, ব্লু কালার এই পার্টি গজ কাপড়গুলো ছিল একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এটা দেড়শো টাকা গজ, সাড়ে তিন হাত বড়।
এই হাটে বেক্সি বলের অনেক অনেক দোকান, আর দোকানগুলোতে ভিড় একবার দেখুন।
কত?
খালি একশো, খালি একশো, একশো বিশ টাকা বেশি, আজকে একশো লন।
কাশ্মীরি।
কাশ্মীর থেকে আমার বোতল আয় কাপড়।
এগুলা কত করে কাকা? একশো। লিলেনের।
এই গজ কাপড়ের দোকানটা ছিল একেবারে হাটের লাস্টে, আর এখানে পার্টি সব ধরনের গজ কাপড়ের দাম ছিল আশি টাকা করে।
কত ভাইয়া?
সামুসিন কাপড় দেখতে মনে একশো আশি টাকা গজের কাপড়।
মিষ্টি কালার, গোল্ডেন কালার এই পার্টি গজ কাপড়গুলোও আশি টাকা গজ করেছিল, খুবই সুন্দর ছিল। আর এই দোকানটাতে না অনেক ভিড় হয়। আশি টাকা গজের এই পার্টি গজ কাপড়ের সাথে চাইলে এই দোকান থেকে ইনারের কাপড়ও কিনতে পারেন। সামু সিল্ক, বাটারফ্লাই এগুলার গজ ছিল চল্লিশ টাকা করে।
এই দোকানটাতে আগে ষাট টাকা গজেরও কাপড় পাওয়া যেত, তো এবার দেখলাম আশি টাকা আর চল্লিশ টাকার মধ্যে। এমনকি এই দোকানে আপনি ক্যান ক্যানও কিনতে পারবেন। Can can গজ কাপড়ের প্রাইসও চল্লিশ টাকা করে ছিল। হাটের একেবারে শেষে একটা রোড আছে, ওই রোড সাইডেও দোকান বসেছে অনেক টুকরো টুকরো পার্টি গজ কাপড়। এগুলার টুকরো প্রাইস ছিল বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, এরকম এক একটার এক এক প্রাইস।
এগুলা তিরিশ, এগুলা পঞ্চাশ।
চল্লিশ টাকা গজ।
কোনগুলা বিশ টাকা? এগুলা বিশ টাকা,
চল্লিশ টাকা গজ, ওইটা বিশ টাকা গজ, ওইটা বিশ টাকা গজ।
এটা বিশ টাকা।
হাটের একেবারে শেষে রাস্তায় এই দোকানটা দেখলাম, এখানে মাত্র বিশ টাকা গজের এই সুন্দর গজ কাপড়গুলো সেল করছিল। একটা আপু দেখলাম বিশ টাকা গজের অনেকটা কাপড় নিয়েছে।
চোষা কাপড়গুলো পঞ্চাশে, এই যে চোষা কাপড়গুলো পঞ্চাশ পঞ্চাশ, আড়াই হাত ভরে কাপড়গুলো পঞ্চাশে, পুরো পাক্কা আড়াই হাত।
বহর কতটুকু এগুলার? আড়াই হাত।
এই যে আড়াই হাত ভরে কাপড়গুলো পঞ্চাশে পঞ্চাশে পঞ্চাশে।
এখানে আরো পাবেন সুতি সুন্দর সুন্দর টু পিস, এগুলার প্রাইস ছিল সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা এরকম। এটারও অনেক কয়টা দোকান, এক এক দোকান এক এক রকম প্রাইস। এই দোকানটায় এই টু পিসগুলোর দাম ছিল সাড়ে তিনশো করে। তবে অবশ্যই কেনার আগে ভালো করে চেক করে নিয়ে আসবেন।
এটা কত জামা?
I one piece আড়াইশো, টু পিস আড়াইশো।
তাহলে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, চারশো টাকার মাল দুইশো পঞ্চাশ।
আই চিন্তা।
এই সুন্দর পার্টি জামা, এই টু পিসগুলোর দাম ছিল মাত্র দুইশো পঞ্চাশ করে। এই দোকানটাতে সব থেকে সুন্দর গজ কাপড় পাওয়া যায় আর এগুলোর প্রাইস দেড়শো টাকা থেকে শুরু। এই গজ কাপড়গুলোর দাম ছিল আড়াইশো টাকা।
এর কত করে কাকা?
আড়াইশো টাকা দাদা।
যারাই কমের মধ্যে নিজে ডিজাইন করে শাড়ি, লেহেঙ্গা অথবা গাউন তৈরি করতে চাচ্ছেন এই হাটটা ভিজিট করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ভিডিওর লাস্টে হাটের অ্যাড্রেসটা বলে দিব, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, নয়তো ডেসক্রিপশন বক্স চেক করুন, আমি ডিটেলস লিখে দিয়েছি। এই হলুদ কালার গজ কাপড়টা খুবই সুন্দর, এখন বিয়ের সিজন চলছে, এটা দিয়ে খুব সুন্দর গাউন, লেহেঙ্গা, সারারা গারারা বানানো যাবে।
আড়াইশো টাকা। এগুলার বহর কতটুকু? আড়াই হাত বহর।
এই গজ কাপড়টা সুন্দর না? এগুলোর প্রাইস ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
দেড়শো টাকা গজ। কালার আছে অনেকগুলো। এগুলা দুইশো টাকা।
আর এগুলা ভাইয়া?
এটি সবই দুশো।
দুইশো।
এটাও একটা টু পিসের দোকান, অনেক সুন্দর সুন্দর টু পিস সেল করছিল, এক একজনের দুই তিনটা করে নিচ্ছিল। এগুলোর প্রাইসও তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা এরকম।
এগুলি কত?
দুটা সাড়ে পাঁচশো, দুটো দুশো, দুশো সাড়ে পাঁচশো টাকা।
ওড়না সহ।
এই লোকাল হাটগুলোতে এক এক সপ্তাহে এক এক রকম জিনিস পাওয়া যায়।
এই কত কাকা?
দুইশো টাকা একদম।
দুইশো।
এই লাইন পুরো দুইশো টাকা, এটা নেবেন দুইশো টাকা।
আর আপনার হাতেরটা?
দুইশো, দুইশো একদম দুইশো। এই দেখেন, এই
থ্রি পিসের অনেক দোকান আছে, সাড়ে তিনশো, সাড়ে পাঁচশো, এক একটার এক এক রকম প্রাইস। আর এখানে এই দোকানটা সবসময় অনেক ভিড় থাকে। এখানে লটের জামা সেল করা হয়, তো সাধ্যের মধ্যে যারা একটু ভালো জামা পরতে চায় তারা এখান থেকে কিনে। এগুলোর প্রাইস না পঞ্চাশ টাকা, একশো টাকা। আর অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
দেড়শো, দেড়শো, খালি দেড়শো।
মার্কেট থেকে তো তিনশো চারশো টাকার নিচে শীতের এই চাদরগুলা কেনাই যাবে না। আর এখানে এই সুন্দর চাদরগুলোর দাম ছিল দেড়শো টাকা করে, বিভিন্ন রকমের ডিজাইনের ছিল।
দেড়শো টাকা আর দুটো সপ্তাহ পরে আয়েন।
এখানে মেলামাইনেরও বেশ কয়েকটা দোকান পাবেন, প্রাইস দশ টাকা থেকে স্টার্ট হয়।
দশ টাকা করে। এগুলো কত? এটা কত ভাইয়া?
এগুলো একশো টাকা পিস।
আটি?
এগুলো চল্লিশ,
হুম, চল্লিশ টাকা। আর এই বড় বলগুলো ভাইয়া, বড় বড়গুলো
ডিজিটাল প্রিন্টের এই টু পিসগুলো অনেক সুন্দর লেগেছে, এগুলোর প্রাইস ছিল তিনশো পঞ্চাশ করে।
কত এগুলা? তিনশো পঞ্চাশ।
এখানে মেলামাইন, সিলভার, দস্তা, লোহার সব কিছুর কালেকশন পাবেন। এই সাপ্তাহিক হাটটা এত বড়, ঘুরতেও অনেক ভালো লাগে।
একশো পঞ্চাশ আর একশো খালি দিয়া দিছি আজকে, হস্তায় দিয়া দিছি, হস্তায়। দামি দামি মালগুলো আজকে হস্তায় দিয়া দিছি রে। আজকে বুড়ির মতো খায়, বুড়ির মতো খায়।
এগুলো ছিল লটের জামার কালেকশন। তো আপনাদের একটা আইডিয়া দেওয়ার জন্য কিছুটা ভিডিও ক্লিপ নিয়েছি যে এখানে কী রকম জামা পাবেন। আর এগুলোর প্রাইস ছিল পঞ্চাশ টাকা, একশো টাকা, যেমনটা ভাইয়াটা ডেকে ডেকে সেল করছিল। এই জুতাগুলোর দাম ছিল আড়াইশো টাকা করে। এই তো এই ছিল আজকের ভিডিও। এখন হাটের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। হাটের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা লঞ্চঘাটের অপোজিট ডিআইটি মাঠে প্রতি মঙ্গলবার বসে। এই একই জায়গায় এক মাস জুড়ে বিজয় আনন্দ মেলা হচ্ছে। চলুন আনন্দ মেলাটা আপনাদের একটু ঘুরে দেখাই। চেষ্টা করবেন মঙ্গলবার যেতে, তাহলে হাটও ভিজিট করতে পারবেন, মেলাটাও ঘুরে আসতে পারবেন। অন্যান্য দিন শুধু মেলা বসে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।